আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাইনারি সংখ্যার গল্প এই অধ্যায়ের মাথা খাটিয়ে নিচের প্রশ্নগুলোর ঝটপট উত্তর দাও। তো এই হেডিংয়ের ওপর আমাদের এখানে পাঁচটি অঙ্ক দেওয়া রয়েছে। তো চলো আমরা এক এক করে সমাধান করি। এক নম্বরটা এখানে কি বলছে দেখা যাক। এখানে বলছে চারটি বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত পর্যন্ত গণনা করা যাবে, দশমিকে সেই সংখ্যাটি কত? নিচের ফাঁকা জায়গায় তোমার উত্তর লেখো। তোমার গণনার সুবিধার জন্য চারটি বাল্ব এঁকে রাখা আছে, বাকিটা তুমি চিহ্নিত করে নিতে পারো। এখানে চারটি বিটের কথা বলা আছে, এখানে চারটি বাল্ব দেওয়া আছে, অলমোস্ট ঠিক। এখন আমাদের বাইনারিতে সর্বোচ্চ কত পর্যন্ত গণনা করা যাবে? তো সর্বোচ্চ কথাটা বলা আছে, এই কারণে চারটি বিট আমাদের অন করে দিতে হবে, ঠিক আছে? এখানে উত্তরটা দেখে নাও। চারটি বাল্ব আমরা অন করে দিয়েছি। দেখো, প্রথম বাল্ব, দ্বিতীয় বাল্ব, তৃতীয় বাল্ব, চতুর্থ বাল্ব। তো এর মধ্যে আমরা অন লিখে নিতে পারি বোঝার সুবিধার্থে। তাহলে চারটি বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ ওয়ান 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 পর্যন্ত গণনা করা যায়। এখন আমাদের বলছে দশমিকের সেই সংখ্যাটি কত? তো প্রত্যেকটা বাল্বের নিচে আমরা ডানের বাল্ব থেকে বামের বাল্বে বাল্বগুলোতে এই সিকোয়েন্সটা লিখে নেব। এটা তো তোমরা জানোই, একের পর দুই, দুইয়ের পর চার, চারের পর আট, আটের পর ষোলো, এভাবে চলতে থাকে ডান থেকে বামের দিকে। বিষয়টা এরকম, একের ডাবল দুই, তারপর দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, তারপর আরও যদি বাল্ব থাকতো, আরও যদি বিটের কথা উল্লেখ থাকতো, পাঁচ বিট থাকতো, তাহলে আটের ডাবল ষোলো, এই এখানে একটা বাল্ব হতো, সেখানে নিচে লেখা থাকতো ষোলো। তো যাই হোক, যে বাল্বগুলো অন আছে সেই বাল্বের নিচের সংখ্যাগুলো যোগ করে দেব, তাহলে আমাদের দশমিকে সেই সংখ্যাটি কত সেটা বের হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা বাল্বই অন রয়েছে, তাহলে আমরা এসব যোগ করে দেব। এক আর দুই তিন, তিন আর চার সাত, সাত আর আট পনেরো। তো দেখো দশমিকের সেই সংখ্যাটি হচ্ছে পনেরো। আশা করছি বুঝতে পেরেছো। তো এখানে যদি কোনো বাল্বের মধ্যে শূন্য থাকতো, সেই বাল্বের নিচের সংখ্যাটা আমরা যোগ করতাম না। তারপর দেখো দুই নম্বর বলা আছে দুই বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত সংখ্যা বানাতে পারবে, দশমিকে সেই সংখ্যাটি কত? তো দুই বিট বলা আছে, তার মানে আমাদের কি করতে হবে, দুটো বাল্ব নিয়ে কাজ করতে হবে। তো এখানে তো আর বাল্ব নেই দ্বিতীয় বক্সে, তো আমরা সর্বোচ্চ কথাটা থাকার কারণে দুইটা বিটই অন করে দেবো। দেখো এই যে এক বিট এবং দেখো দুইটা বিটই অন করে দিছি। প্রথম বিটের নিচে আমরা এক লিখব, দ্বিতীয় বিটের নিচে আমরা একের ডাবল দুই লিখব। তাহলে এই যে একের নিচে এক আবার একের নিচে দুই, তো এই সংখ্যাগুলো যোগ করে দিলেই আমাদের দুই বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত সংখ্যা হবে সেটার দশমিক সংখ্যা পেয়ে যাব। তাহলে দুটি বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ ওয়ান ওয়ান পর্যন্ত গণনা করতে পারবো, আর দশমিকের সেই সংখ্যাটি হবে এই যে দেখো দুই আর এক যোগ করো তিন। আশা করছি বুঝতে পেরেছো। আস্তে আস্তে সবগুলো তোমাদের ক্লিয়ার হবে। পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে এই অধ্যায়ের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, অন্যান্য অধ্যায়ের প্লেলিস্টের লিঙ্কও দেওয়া আছে, তোমরা দেখতে পারো। অন্য চ্যাপ্টারগুলো না দেখে থাকলে দেখতে পারো। দেখো দশমিকে চার, বাইনারিতে কত বিটের সংখ্যা? তো আমাদের কি করতে হবে, এই সিকোয়েন্সটা লিখে নিতে হবে। এক, এটা কিন্তু রাফ করতেছি, দুই চার আট, আর যাচ্ছি না। তাহলে চার বানাইতে হবে আমাদের, দশমিকে চার, সেটার বাইনারি সংখ্যা কত? তাহলে আমাদের চার মিলাইতে হবে। তাহলে আমরা এখানেই দেখতে পাচ্ছি চার আছে, তাহলে এই বিটটা আমরা অন করে দেব, এই বাকি বিটগুলো আমরা জিরো করে দেব, ঠিক আছে? এটাও আমরা জিরো করে দেব। তাহলে চারের বাইনারি হচ্ছে ওয়ান ডাবল জিরো, ঠিক আছে? তো সামনের জিরো নেওয়ার প্রয়োজন হয় না, এই কারণে আমরা সামনের এই যে আটের নিচে যে শূন্যটা এটা আমরা নেইনি। সুতরাং দশমিকে চার, বাইনারিতে তিন বিটের সংখ্যা। দেখো এখানে কয়টা বিট আছে? তিনটা বিট আছে, একটা দুটা তিনটা বিট আছে। পাঁচ বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত সংখ্যা বানাতে পারবে? তাহলে আমাদের কি করতে হবে, পাঁচ বিট বলছে আর সর্বোচ্চ কত সংখ্যা বানাতে পারবে সেইটা বলছে। তাহলে পাঁচটা আমাদের অন লিখতে হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। দশমিকের সেই সংখ্যাটি কত? আমরা সিকোয়েন্সটা লিখে নেই, এক, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল হচ্ছে আট, আটের ডাবল ষোলো। তাহলে দশমিকে সেই সংখ্যাটি আমরা কিভাবে পাবো? এই যে দেখো প্রত্যেকটা বিটের নিচে যে সংখ্যাগুলো আছে সবগুলো যোগ করে দেব, যে বিটগুলো ওয়ান আছে সেগুলোর নিচের সংখ্যাগুলোই যোগ করে দেব, ঠিক আছে? তাহলে এক দুই তিন চার তিন সাত আট সাত পনেরো, পনেরো আর ষোলো একত্রিশ। তাহলে উত্তর দেখো, পাঁচ বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ one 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 অর্থাৎ পাঁচটা ওয়ান বানাতে পারবো, এটা বাইনারিতে। আর দশমিকে সেই সংখ্যাটি কত হবে? পাঁচটা ওয়ানের নিচে আমরা যে সিরিয়ালটা লিখেছিলাম এক দুই চার আট ষোলো, সেগুলো আমরা যোগ করে দিয়েছি, এই হচ্ছে একত্রিশ। তার মানে আমরা কি বুঝতে পারলাম, একত্রিশের বাইনারি হবে এটা, একত্রিশের বাইনারি এটা। হ্যাঁ, এবার পাঁচ নম্বরটা দেখি, অষ্টম বিটে কয়টি ডট? তো আমরা একটা পর্যবেক্ষণ করে ফেলি এই সিকোয়েন্সটা দিয়ে, একের ডাবল দুই, দুইয়ের ডাবল হচ্ছে চার, চারের ডাবল আট, আটের ডাবল হচ্ছে ষোলো, ষোলোর ডাবল হচ্ছে বত্রিশ, বত্রিশের ডাবল হচ্ছে চৌষট্টি, চৌষট্টির ডাবল হচ্ছে একশো আঠাশ। তাহলে অষ্টম বিটে ডটের সংখ্যা, এটা প্রথম বিট ডটের সংখ্যা একটা, দ্বিতীয় বিট ডটের সংখ্যা দুইটা, এখানে ডটের সংখ্যা চারটা, আটটা, ষোলোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই তো আট নম্বর বিটে ডটের সংখ্যা হবে একশো আঠাশটা। তো আমরা এইভাবে তো বের করতে পারবো না সব সময়। যদি আমাদের বলে পাঁচশোতম বিটে ডটের সংখ্যা কত, তখন কিভাবে বের করবা, তাই না? বা বিশতম বিটে ডটের সংখ্যা কত, এইভাবে সিরিয়াল কি লিখতে থাকবা? কখনো কি সম্ভব হবে এরকম করে লেখা? তাহলে আমাদের এখানে এই যে দেখো, দুইয়ের পাওয়ার যদি হচ্ছে আমরা, যেহেতু বাইনারি, এখানে বাইনারি মানে হচ্ছে দুই, তো দুইয়ের পাওয়ার জিরো দাও, কোনো কিছুর পাওয়ার জিরো দিলে সেটা ওয়ান হবে, সেই কোনো কিছুটা কি হওয়া যাবে না, শূন্য হওয়া যাবে না। তাহলে দুইয়ের পাওয়ার জিরো মানে ওয়ান, আবার দুইয়ের পাওয়ার ওয়ান মানে হচ্ছে দুই, আবার দুইয়ের পাওয়ার দুই মানে হচ্ছে চার, হ্যাঁ, আবার হচ্ছে দুইয়ের পাওয়ার হচ্ছে তিন মানে হচ্ছে আট, আবার দুইয়ের পাওয়ার হচ্ছে চার মানে হচ্ছে ষোলো, দুইয়ের পাওয়ার পাঁচ মানে হচ্ছে বত্রিশ, দুইয়ের পাওয়ার ছয় মানে হচ্ছে চৌষট্টি, আর দুইয়ের পাওয়ার সাত মানে হচ্ছে একশো আঠাশ, ঠিক আছে? তাহলে যত নম্বর বিট দুইয়ের পাওয়ার এক কম, যত নম্বর দুই নম্বর বিট দুইয়ের পাওয়ার দুই থেকে এক কম, তিন নম্বর বিট দুইয়ের পাওয়ার তিন থেকে এক কম দুই, চার নম্বর বিট চার নম্বর বিট দুইয়ের পাওয়ার চার থেকে এক কম, পাঁচ নম্বর বিট দুইয়ের পাওয়ার পাঁচ থেকে এক কম চার। তাহলে আমরা কি বলতে পারি, অষ্টম বিটে ডট সংখ্যা হবে দুই টু the পাওয়ার আট মাইনাস এক, অর্থাৎ two to the power seven. Two to the power seven মানে হচ্ছে দুই যদি সাতবার গুণ করো, এভাবে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, এক দুই তিন চার পাঁচ ছয় সাতবার যদি দুই গুণ করো একশো আঠাশ পাবা। এই হচ্ছে উত্তর। আশা করছি বুঝতে পারছো। আমরা তোমাদের আরেকটু কাজ করে দেই, কিছু সংখ্যা সেটার আমরা বাইনারি বাইনারিতে কনভার্ট করে দেখাবো। ধরো বিশ, বিশের বাইনারি কত হবে সেটি আমি তোমাদের দেখাবো এখন। তো কি করতে হবে, এই সিরিয়ালটা লিখে নিতে হবে, এক দুই চার আট, এই পর্যন্ত লিখলেই হবে। কারণ এই যে এক দুই চার আট, আট আর চার বারো, তেরো চোদ্দ পনেরো, ও এই চারটা দিয়ে পনেরো পর্যন্ত বানানো যাবে, আটের ডাবল ষোলো।
এই পাঁচটা বিট দিয়ে একত্রিশ পর্যন্ত বানানো যাবে। তাহলে দেখো বিশের বাইনারি কত হবে সেটা আমাদের এখন দেখার বিষয়। তো বিশ বানাইতে হবে। এই যে দেখো ষোলো আর চার যদি যোগ করো কত হয় বিশ। তাহলে বিশ বানাইতে আমি কাদের কাদের ইউজ করলাম সেগুলোর নিচে এক লিখো, আর বাকিগুলোর নিচে হচ্ছে জিরো লেখো। ঠিক আছে, এইটা কিন্তু ইউজ হয় নাই, জিরো। তাহলে বিশের বাইনারি হবে one zero one double zero, one zero one double zero. তাহলে বিশের বাইনারি এটা, হ্যাঁ, নিচে দুই দিতে পারো, এটা হচ্ছে ডেসিম্যাল। এবার যদি আমি একটা বাইনারি সংখ্যা দেই ওয়ান জিরো ওয়ান ওয়ান, তো এইটার দশমিক কত হবে মান, এটা ডেসিমাল মান কত হবে সেটি আমি তোমাদের দেখে, এখানে চারটা বিট না, তাহলে চারটা সংখ্যা রাখো, এক দুই চার আট পর্যন্ত রাখলেই হবে, এগুলো মিশাই দাও। তাহলে ওয়ান জিরো নিচে নিচে লিখে নিই, one zero one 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 one. তাহলে দেখো কোন সংখ্যাগুলোর নিচে ওয়ান রয়েছে সেই সংখ্যাগুলো যোগ করতে হবে, আট দুই দশ এগারো। তাহলে ওয়ান জিরো ওয়ান ওয়ান এইটা হচ্ছে বাইনারিতে আছে, এইটার ডেসিমাল বা দশমিক ভ্যালু হবে এগারো। আশা করি বুঝতে পেরেছো। তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিবা, আরও ক্লিয়ার হবে। আমরা পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে একটি দলগত কাজ নিয়ে, যেখানে আমাদের বাইনারি মান কার্ড এবং বাল্বের সাহায্যে নির্ণয় করে দেখাইতে হবে।